চেষ্টার সাফল্যের প্রিয় দর্শকবৃন্দ।
দুঃখগুলোকে অনেক বড় মনে হয় সুখগুলোর চেয়ে, কিন্তু একটি সফলতাকে অনেক বড় মনে হয় হাজার ব্যর্থতার চেয়ে।
দুঃখগুলোকে অনেক বড় মনে হয় কিন্তু একটি সফলতাকে অনেক কিন্তু
কখনো না বলো না, কখনো বলো না আমি করতে পারবো না।
অনেক
আমি অনন্ত এবং সব শক্তি তোমার ভিতরে আছে, তুমি সব কিছুই করতে পারো।
বলো না ভিতরে
বিশ্বাসের অভাবেই মানুষ চ্যালেঞ্জ নিতে ভয় পায়। আমি নিজের উপর সব সময় বিশ্বাস রাখি। জীবনে আশা করা, কারো প্রতি আস্থা রাখা ও নিজের ক্ষমতার উপর বিশ্বাস করা থামিও না। কিছু খারাপ স্মৃতির জন্য এ তিনটা থেকে বিরত থাকলে জীবনে সুখ খুঁজে পাওয়া যায় না। দৃঢ় প্রতিজ্ঞা করুন, কারণ আমাদের প্রতিজ্ঞা এক সময় আচরণের পরিণত হয়। মানুষের সেই জিনিসকে নিয়েই আগে এগিয়ে যাওয়া উচিত যেই জিনিসকে নিয়ে সে ভীষণ উৎসাহী, কারণ অন্য কিছু করার চেয়ে তার সেই কাজটাই করতে আনন্দ লাগতে পারে। পৃথিবীতে কোনো মেয়েই ছয়টা গাড়ির মালিক ছেড়ে সিক্স প্যাকওয়ালা ছেলের সাথে যাবে না। তাই জিমে যাওয়া বন্ধ করে কাজে যাও। আগামীকালের কাজ ভালো করার সবচেয়ে ভালো প্রস্তুতি হলো আজকের কাজ ভালো করে করা। মহৎ ব্যক্তিরা সব সময় ভয়ানক বাধার সম্মুখীন হয় সংকীর্ণ চিন্তার মানুষদের কাছ থেকে।
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরের এপিসোডে। ততক্ষণ পর্যন্ত চিন্তার সাফল্য এর সাথেই থাকুন।